في موضع آخر:
ধরে না শোনো।
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. صدق الله العظيم وصدق رسولنا النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال في موضع آخر: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال عليه الصلاة والسلام. إن التياري حصبا إلى أرض الحرم، إن التياري حصبا إلى أرض الحرم، فبلغ سلامي روضة فيها النبي المحترم صلى الله عليه وسلم. أكبادنا مجروحة من سيف هجر المصطفى، أكبادنا مجروحة من سيف هجر المصطفى، طوبى لأهل بلدة فيها النبي المحتشم صلى الله عليه وسلم. کی محمد سے وفا تو نے تو ہم تیرے ہیں، کی محمد سے وفا تو نے تو ہم تیرے ہیں، یہ جہاں چیز ہے کیا لوح و قلم تیرے ہیں۔ محمد سے محبت دین حق کی شرط اول ہیں، محمد سے محبت دین حق کی شرط اول ہیں، اسی میں ہو اگر خامی تو باقی سب کچھ نامکمل ہیں۔ সম্মানীয় উপস্থিতি, সর্বপ্রথম আমরা প্রশংসা আদায় করি সেই মহান রব্বুল আলামিনের, যিনি এক এবং অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীকা লাহ, যিনার কোনো শরীক নেই, যিনার কোনো বিকল্প নেই, যিনি এই বিশাল বিস্তীর্ণ আকাশ এবং এই বিশাল জমিন এবং আকাশ এবং জমিনের বিশালতা এবং প্রশস্ততার মাঝখানে যা কিছু আছে সমস্ত কিছু জিনিসের যিনি অদ্বিতীয় স্রষ্টা। চন্দ্র, সূর্য, নক্ষত্র এবং পৃথিবীর যাবতীয় জিনিস যার অদৃশ্য ইঙ্গিতে আপন দায়িত্ব পালনে নিমগ্ন, যে মহান রব্বুল আলামিন আজকের এই গভীর রজনীতে আরামের বিছানাকে ত্যাগ করিয়ে আজকের এই সুলভ এবং সুপ্রম্ভিত এবং এই সুন্দর জান্নাতি মজলিসে বসার তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা সকলেই তেনার প্রশংসা আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সম্মানীয় উপস্থিতি, আল্লাহ পাকের পরে যেনার স্থান মাকামে মাহমুদের যিনি অধিকারী, কোরআন যার ফিতরত, আয়াত যার পোশাক, কোরআন ও হাদিসের পাথায় পাথায় যে রসুলের সুনাম, স্বয়ং আল্লাহ যেনার উপর দরুদ পাঠ করেন, যিনি বসলে এই জমিন গর্ববোধ করে যে সারা পৃথিবীর সকল সৃষ্টির সবথেকে শ্রেষ্ঠ মানুষ আজকে আমার বুকের উপর বিরাজমান হয়েছে, এই জন্য এই জমিন গর্ববোধ করে।
আলহামদুলিল্লাহ।
আমার বন্ধুগণ, যিনি দাঁড়ালে আসমান গর্ববোধ করে, যিনি হাসলে জান্নাত সৌন্দর্যতা লাভ করে, যিনি কাঁদলে জাহান্নাম ভয় পায়, যার মুখের উজ্জ্বলতায় দিন আলো ফিরে পায়, যার চুলের কৃশতায় রাত্রের অন্ধকার হার মানে, যার সুগন্ধে মুশকে আম্বার আপন খুশবু ফিরে পায়, যেনার তরেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অস্তিত্ব, যে দয়ার নবী মায়ার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর মানুষের জন্য হৃদায়তের কান্ডারি হিসেবে এই পৃথিবীতে এসেছেন, যেনাকে আল্লাহ পাক সারা পৃথিবীর সকল মানুষের জন্য রহমত স্বরূপ হিসাবে পাঠিয়েছেন, সেই দয়ার নবী মায়ার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা হৃদয়ে নিংড়ানো ভক্তি ও ভালোবাসার সহিত দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর কোয়ালিদা বড়বাড়ি মাদ্রাসা উন্নতি কল্পে সপ্তম বর্ষী এই আজিমুশান ঐতিহাসিক প্রোগ্রামের সুনামধন্য মহামান্য সম্মানীয় সভাপতি এবং স্টেজে উপস্থিত সম্মানীয় মেহমানানে কেরাম, আমার সম্মুখে বসে থাকা বয়োজ্যেষ্ঠ, বয়কনিষ্ঠ এবং সমবয়স্ক সকল প্রকার রসুল প্রেমিক শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা আমার মা এবং বোনেরা, বিশেষভাবে আজকের এই ঐতিহাসিক jalsa কমিটির সকল সদস্যবৃন্দ, যেনারা অত্যন্ত অক্লান্ত পরিশ্রমকে ত্যাগ করে এই বিশাল প্রোগ্রামকে বিশালত্ব, নান্দনিকতা এবং সুশৃঙ্খল ব্যবস্থাপনার মাধ্যমে সফলতার উচ্চ শিখরে পৌঁছে দিয়েছেন। আমি সকলকে হৃদয়ের গভীর স্থল থেকে ভক্তি, ভালোবাসা, প্রেম, প্রীতি, শুভেচ্ছা, সাধুবাদ এবং শ্রদ্ধাঞ্জলি জানাই এবং দোয়া করি এই প্রোগ্রামকে এই পর্যন্ত পৌঁছানোর জন্যে যেনারা সহযোগিতা করেছেন, জমিন দিয়ে, শ্রম দিয়ে, সুপরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, আল্লাহ পাক সকলেরই এই অবদানকে কবুল করুক। এবং আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আল্লাহ পাক যেন আমাদের আশা, আমাদের শোনা, আমাদের বসা সব কিছুইকেই যেন কবুল করে নেয়। সকলে বলি আমিন।
আমার বন্ধুগণ, আমাদের জীবন একটা যুদ্ধের নাম, আমাদের জীবন একটা সংগ্রামের নাম, আমাদের জীবন একটা বিপ্লবের নাম। আমাদের এই জীবনের বিপ্লবী মহাযুদ্ধ শুরু হয় আমাদের জন্মের পর কিছু মানুষের মুখের হাসির দ্বারা। যখন ঘরে বাচ্চা জন্মায় তখন বাড়িতে মিঠাই বন্টন হয়, মিষ্টি বন্টন হয়, সবারই মুখের মধ্যে হাসি। কিন্তু এই জীবনের বিপ্লবী মহাযুদ্ধ একদিন সমাপ্তি পাবে আমাদের মৃত্যুকালে কিছু মানুষের চোখের অশ্রু দ্বারা। প্রিয় বন্ধুগণ, আশেপাশে যদি কোথাও কবরস্থান থাকে তাহলে সাড়ে তিন হাত মাটির নিচে খুঁড়ে দেখুন, জীবনের এই বিপ্লবী মহাযুদ্ধে হার মেনে দুনিয়ার লক্ষ কোটি গুণ মানুষ অসহায়, অবহেলিত এবং বেসাহারা হয়ে সেখানে পড়ে আছেন, তাদের খোঁজ নেওয়ার মতন কেউ নেই। প্রিয় বন্ধুগণ, যেমনভাবে তেনার জীবনের একটা সূচনা হয়েছিল এবং সেই সূচনা সমাপ্তিতে পরিণত হয়েছে। আমার বন্ধুগণ, যেমন আজকের দিন শেষে রাত এসেছে এবং রাত্রের অন্ধকারের বুক চিরে ইনশাআল্লাহ সকালের সূর্য উদিত হবে, ঠিক তেমনি ভাবে আমাদের জীবনের একটা সূচনা হয়েছিল এবং সেই সূচনা একদিন সমাপ্তিতে পরিণত হবে ইনশাআল্লাহ। কিন্তু আমার বন্ধুগণ, আমাদের জীবনের এই বিপ্লবী মহাযুদ্ধের মেন উদ্দেশ্য হয় তিনটে জিনিস। তিনটে জিনিসকে আমরা আমাদের জীবনের টার্গেট এবং উদ্দেশ্য বানিয়ে রাখি। তার মধ্যে প্রথম উদ্দেশ্য হলো আমাদের সুনাম হোক। আমরা জীবনের একটা দীর্ঘ সময় এই সুনাম এবং খ্যাতি অর্জন করার পিছনে লাগিয়ে দেই। আমাদের জীবনের দ্বিতীয় উদ্দেশ্য হয় আমার শরীরের পোশাক সুন্দর হোক। আর আমাদের জীবনের তৃতীয় উদ্দেশ্য হয় আমাদের বাসস্থান সুন্দর হোক, যেখানে আমরা বসবাস করি, জীবনযাপন করি। আমার বন্ধুগণ, যেই বাসস্থানকে তৈরি করার জন্যে আমরা জীবনের মহা সমস্যার সম্মুখীন হয়ে আমরা সেই বাড়ি এবং সেই বাসস্থান তৈরি করার প্রস্তুতি লাগি। আমার বন্ধুগণ, আফসোসের বিষয় যে তিনটে জিনিসকে আমরা আমাদের জীবনের টার্গেট এবং উদ্দেশ্য বানিয়ে রেখেছি, আমাদের চক্ষু বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সেই তিনটে জিনিসকেই পরিবর্তন করে দেন। আমাদের প্রথম টার্গেট হলো আমাদের সুনাম হোক, মানুষ আমাকে এক নামে ডাকুক, এক নামে চিনুক, আমি খ্যাতি অর্জন করি, মানব গোষ্ঠীর মাঝখানে আমার একটা পরিচয় হোক।
কিন্তু বন্ধুগণ, আফসোসের বিষয়, আমাদের চক্ষু বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সবার প্রথম আমাদের সেই নামটাকেই পাল্টিয়ে দেন। যে সুনাম অর্জন করার জন্য আমরা দীর্ঘ সময় লাগিয়েছি, কিন্তু আফসোসের বিষয়, আমাদের ইন্তেকালের পর সবার প্রথম যে জিনিসটা পরিবর্তন হয় সেটা হলো আমাদের নাম। কোনো জায়েদ বা কোনো উমর নামের কোনো ব্যক্তির যদি ইন্তেকাল হয়, তাহলে মসজিদের মাইকে তার শেষ নাম নেওয়া হয় যে অমুকের ছেলে অমুক বা অমুকের বাবা অমুক এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। কিন্তু বন্ধুগণ, তারপরে তার নাম পাল্টে যায়। যদি তার ইন্তেকাল হাসপাতালে হয়, তাহলে অ্যাম্বুলেন্সের ড্রাইভার চিল্লায়, ডেড বডিকে অ্যাম্বুলেন্সে তোলো, ওমরকে অ্যাম্বুলেন্সে তোলো, এ কথা কেউ বলে না। লাশকে বা ডেড বডিকে অ্যাম্বুলেন্সে তোলো। যখন সে অ্যাম্বুলেন্স বাড়ির দিকে রওনা হয়, বাড়িতে পৌঁছে যায়, তখন বাড়িতে বাড়ির লোকেরা জায়গা ঠিক করা শুরু করে, কোথায় লাশকে রাখবে বা কোথায় মাইয়িতকে রাখবে। আমার বন্ধুগণ, এমনিভাবে যখন গোসল দেওয়ার প্রস্তুতি নেয়, তখন মাইয়িতকে গোসল দেওয়া কেন্দ্র করে বিভিন্ন রকমের সরঞ্জাম তেনারা তৈরি করেন। আমার ভাইয়েরা, যখন সেই লাশকে কাফন পরানো হয়, কাফন পরানোর পর যখন কবরের দিকে নিয়ে যাওয়া হয়, তখন কেউ বলে না উমরকে কবরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সবাই বলে মাইয়িতকে, লাশকে বা নাশকে কবরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আর যখন সেই ব্যক্তিকে কবরে নামানোর সময় এসে যায়, তখন একজন মানুষ বলেন, মাইয়িতকে লা কবরে নামাও বা লাশকে কবরে নামাও বা নাশকে কবরে নামাও। প্রিয় বন্ধুগণ, যে নাম অর্জন করার পিছনে, যে সুখ্যাতি অর্জন করার পিছনে, সুনাম অর্জন করার পিছনে আমরা জীবনের একটা দীর্ঘ সময় কাটিয়ে দিয়েছি, সেই নাম আল্লাহ পাক আমাদের চক্ষু বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে সবার প্রথম সেই নামটাকেই পাল্টিয়ে দেন। প্রিয় বন্ধুগণ, আমাদের যখন ইন্তেকাল হয়, তো আমাদের দ্বিতীয় নম্বরে যে জিনিসটা পরিবর্তন হয় সেটা হলো আমাদের শরীরের পোশাক। আমরা যে পোশাককে সুন্দর করার জন্য আমাদের আশা হয়, আমরা সুন্দর আবা কাবা জুব্বা কুব্বা পরে, সুন্দর স্যুট শার্ট পরে, সুন্দর লুঙ্গি গেঞ্জি পরে আমরা জনগণের সামনে ঘুরে বেড়াই। কিন্তু বন্ধুগণ, একবার ভাবুন।